মাথা ঢোকাবে, মাথা ঢোকাবে।
ওখানে মাথা একটু
এই যে আমাদের পুচকুর, এবার সাগরের, সাগর আমাকে বার্থডেতে গিফট করেছে। আমারটা আনলে খুব ভালো হতো বলো।
হুম
এই আমরা পুচকুর জন্য, আমাদের জন্য অনেক Shopping করেছি, সেগুলো চলো তোমাদেরকে দেখাই। আস্তে আস্তে দেখাবো।
হুম। আশেপাশে পুচকু পুচকুরা বসে আছে।
এই নাইটি পরে নাইটি পরে এটা ছবিটা ছাড়বো, নাইটি পরে কিরম লাগে?
আরে তুমি ওড়না দিলে
এরা কি নাইটি গুলো কেটে দিবি? হ্যাঁ, নাইটি গুলো কেটে দিবি, শুধু শাড়িগুলো তুলবি না।
হচ্ছে
আমার কেমন জানি লাগে, লজ্জা লজ্জা।
একটু পিছন দিকে যাও না, একটু
এই যে আমাদের পুচকুর,
অনেক বড়,
একটু পিছন পিছন দিকে যাও।
ইয়ে
ওয়াও,
আরে তুমি আগে একটু পিছন দিকে যাও।
মানে পিছনে যা।
আমাদের পুচকু ঘুমাবে এটাতে।
এ এক বছর হলেও মশা, কিন্তু এই মশাইটা তো টিকবে তো।
ও
হ্যাঁ
হ্যাঁ,
এ কি যেগুলো সিরিয়ালে দেখাচ্ছে যে রানী রানী যেতে,
আর এটা বালিশ। এই যে এইভাবে খুলবো আমরা, তারপর পুচকুকে এখানে ঢুকিয়ে দেবো।
এটা বালিশ, বাবা বালিশটাতে
হ্যাঁ, এটা বালিশ দিয়েছে আমাদের। সুন্দর না? সুন্দর না?
একটা দোলনার দাম কত কি জানি?
ছাপাটাও সুন্দর।
দোলনার দাম ওই ফ্লিপকার্ট থেকে দোলনা নেব।
দোলনা এখন দেবা না, দোলনায় অভ্যেস করলে দোলনাই থাকবে, তখন
এটা হচ্ছে পুচকুর একটা।
তা কোলে নিয়ে পরে থাকবো বেটা সারা দিন।
পরে পরে দোলনা দেবা।
না কিন্তু
ও বাবা, এ নাও, তোমার জামাই তোমাকে গিফট করেছে।
দোলনা কিনে
দাও জামাই বাবু দাও
কি গিফট করেছে দেখ।
আমি ক্যামেরা করছি।
রুমাল, রুমাল
রুমাল।
ও বাবা, একটু হাঁস গিফটটা করেছে,
আরে পুচকুর গিফট কিনতে গিয়ে পুচকুর মার জন্য গিফট নিয়ে চলে এসেছি। পুচকুর মা এটাতে পুচকুকে রুটি বানিয়ে খাওয়াবে।
ডিম
এটা হচ্ছে সাগরের,
যা ছোটকে ধরে মারতে হবে।
এটাও সাগরের।
কালারটা সুন্দর।
আরে দেখো আমি কটা প্লেট কিনেছি, এই একটা, এই একটা, এরকম এই একটা।
পুচকুর বারমুন্ডা কিনেছিস?
না, পুচকুর জামা কিনিনি, জামাটা আমি বুঝতে পারিনি বলে কিনিনি।
এই তো,
এটা আমার, চল দেখাতে।
দাঁড়া দাঁড়াও,
অনেক বড় এই তোয়ালেটা,
আরে ছোট ছোট কয়টা কিনা দিবি, বড় বড় হইলে কোথাও
এই দেখো অনেক বড়,
এটা কোথাও ডাক্তার মাক্তার দেখাতে গেলে নিতে পারবে।
নিয়ে যাবে, ডাক্তার দেখাতে না করে যাতে না দেখতে হয়।
অনেক বড়। এইখানে মনে ও মা, এখানে মনে হয় মাথা
সে তো ভ্যাকসিন ট্যাকসিন
ওখানে মাথা যায়, মাথা।
ঢোকাবে, মাথা ঢোকাবে, মাথা ঢুকিয়ে মাথাটা মুড়িয়ে রাখবে।
ভ্যাকসিন ট্যাকসিন দিতে গেলে তো লাগে।
হ্যাঁ।
ভাবছো তো হঠাৎ আমার ভাইপোর জন্য Shopping করেছি সেটা দেখাতে গিয়ে এইভাবে আমি কোথা থেকে চলে আসলাম। ভাইপোর Shopping তো তোমাদের অবশ্যই দেখাবো, কিন্তু আমি আমার জন্যও কিন্তু একটা জিনিস কিনে নিয়েছি, সেটাও তোমাদের চলো দেখিয়ে দিই। এবার তার জন্য একটু মেকআপ তো করতেই হবে, তাই মেকআপ করে নতুন জামা পরে চলে এসেছি। আর এই জামার সাথে আজকে আমি একটা নতুন হেয়ারস্টাইল করব, যেটা তোমরা শর্ট ভিডিওতে দেখেছো কিন্তু বড় ভিডিওতে দেখোনি। তাই শর্ট ভিডিওতে যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি লং ভিডিওটা শেয়ার করে দিলাম। এটা হলো Agaro rotating hair curler, যার মধ্যে রয়েছে অনেক কিছু, যেমন বত্রিশ এম এম ব্যারেল, সাথে টু ইয়ারের ওয়ারেন্টি। চলো হেয়ারটা কার্ল করতে করতে তোমাদের আরো সব বলে দিই এটার মধ্যে কি কি রয়েছে। তিনশো ষাট ডিগ্রি সুইভেল পাওয়ার কর্ড রয়েছে, এছাড়াও পাওয়ার কর্ডের যে লেন্থ সেটা কিন্তু অনেক বড়। কি সুন্দর ডিজাইন দেখো, পাওয়ার বাটনের ওপরেই রয়েছে টেম্পারেচার গুলো দেওয়া, তার উপরে রয়েছে তিনখানা সুইচ। হ্যাঁ, ওগুলোর কাজ তো বলবো, তার আগে বলে দিই এখানে তোমরা একশো কুড়ি ডিগ্রি থেকে দুশো তিরিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার পেয়ে যাবে। এবার আসি ওই সুইচগুলোর কথায়। লেফট সাইডের সুইচটা প্রেস করলে এটা কিন্তু লেফটে রোটেট হবে এবং রাইট সাইডের সুইচটা প্রেস করলে এটা কিন্তু রাইটে রোটেট হবে। এছাড়াও রয়েছে সিরামাইক কোটেড টাইটানিয়াম টং। চলো এত কিছু তো বলে দিলাম, এবার একটু কার্ল করে দেখা যাক। এটা কিন্তু ফাস্ট হিট হয় আর এটার মধ্যে পিটিসি হিটিং টেকনোলজি রয়েছে। যেটুখানি হেয়ার আমার নেওয়া প্রয়োজন ওইটুখানি নিয়ে আমি কিন্তু লক করে তারপরে এটাকে রোটেট করে দিলাম। আর মাত্র দশ সেকেন্ড রাখার পরই কিন্তু আমার হেয়ারটা একদম ইজিলি এত সুন্দরভাবে কার্ল হয়ে গেল। এটা এতটাই হ্যান্ড ফ্রেন্ডলি আর এতটাই ইজি করা যে তুমি একা একা তোমার হেয়ার লেন্থে পুরো ইজিলি করে নিতে পারবে। আর দেখো সব সময় সব ড্রেসের সাথে একদমই স্ট্রেট হেয়ার ভালো লাগে না, তাই একটু ইউনিক হেয়ার স্টাইল করার জন্য কিন্তু এটা তোমরাও নিয়ে নিতে পারো। একবার হেয়ারে কালারটা সেট করার পর যতক্ষণ না অ্যালার্ম বাজবে একদমই রিমুভ করবে না। যখন তোমার চুল পুরো কার্ল হয়ে যাবে, কালার নিজে থেকে অ্যালার্ম বাজাবে, তখন রিমুভ করে নেবে, তাহলেই একদম পারফেক্ট একটা কার্ল পাবে। চলো এবার আস্তে আস্তে আমি অন্য সাইডের চুলগুলোও করতে থাকি আর তোমাদের কিছু কমেন্ট পড়তে থাকি। অনু ক্রিয়েশন বলে একজন বলেছে পরেরটাই বেশি ভালো লাগছে, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। হ্যালো অনু। আর জুবেক বলে একজন বলেছে কংগ্রাচুলেশন আপনার ওয়ান মিলিয়নের জন্য, এবার দুটো গোল্ডেন প্লে বাটন পাবেন, মাশাআল্লাহ। আমার নামটা নেবেন, আমার নাম Fazia Anju. Thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য। আর দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু হেয়ারটা কার্লও করা হয়ে গেছে। এবার চলো পুরো হেয়ারটা আমি একবারে খুলে দিই। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি ইজিলি এরকম হেয়ারস্টাইল পেতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সের লিংক থেকে আগারো রোটেটিং হেয়ার কালারটা কিন্তু এখনই নিয়ে নাও।
তারপরে এই যে আরেকটা পুচকু তোয়ালে, এটা আরেকটা তোয়ালে,
তোমার আর কিছু দিতে হচ্ছে না।
এটাও মনে হয় বড়।
বেশি আছে বড় লোক।
এই না এটা ছোট, এই দেখো
এটা এমনি এমনি শুয়ে রাখার জন্য, ওর উপরে পেতে,
হ্যাঁ এই দেখো এগুলো আবার প্লাস্টিক।
ওই মশারির ভিতরে, ওই মশারির উপরে শুয়ে রাখার জন্য।
হ্যাঁ এই তো, তাহলে
আরে ভাই তুই ভিডিওটা নিচ্ছিস।
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
এই ছোট
আরেকটা পুচকুর, পুচকুরই বেরোচ্ছে খালি। পুচকুর জামাটা আনলে খুব ভালো হতো বলো।
হুম,
আনলি না কেন একটা জামা?
জামা আমি আনিনি, আমি ভাবলাম
জামাটা বুঝতে পারছিলাম না।
নিয়ে নে আমার থেকে,
বুঝতে পারছিলাম না। এই যে না, আমি ওই তো আনলে ওগুলোই আনবো,
আমাকে নিবি
বলছে আমার জন্য
কেন নরম নরম।
একদম প্যান্ট জামা সেট।
হ্যাঁ আরে এখন এটি পড়ান যায়,
এখন পড়বে না এগুলো।
তার জন্যই তো আনিনি,
দড়ি দিয়া।
এখন শুধু ওই
দাঁড়া বড় হোক না তারপরে পরা আনবো ওগুলো। এই যে একটা পুচকুর, আরেকটা পুচকুরি বাজার,
কালার গুলো সুন্দর হয়েছে মনে হয়।
এগুলো সুতি না?
হ্যাঁ,
আবার পুচকুর মার জন্য ছাপি।
ফল ফলের রস।
পুচকুর মা পুচকুর ভা কিছু একটা করবে এটাতে।
ও দুধ
ও মামা আমার না ওই যে আমার মনে হয় কি বোতল টোতল আনা উচিত
দুধ না,
ওগুলো দিলি
ছিল।
বোতল ওখানে দিয়েছে তো, ওইটাই দিবি।
বিয়ে না হয়ে এত বসলো কি
ও আচ্ছা আচ্ছা,
আর ওই যে ওখানে বোতল
করে গো? কি আনতে হবে না
হ্যাঁ আমি রান্নার ভিডিও করি না।
ওর রান্নার ভিডিও করে না, আর ও
এবার আমারটা বের করি। সাগর আমাকে বার্থডেতে গিফট করেছে, এই দেখো।
কি বলে এটাকে? এটা কি বলে?
এটাকে কি বলে জানি না, জগার।
জগার।
জগার এটার দাম নিয়েছে চারশো নিরানব্বই টাকা।
হান্ডি প্যান, এটা হান্ডি প্যান।
জগার এটা খুব সফট।
সব হলে পাঁচশো টাকা।
এটা
এটা ভালো তো কাপড়টা।
আর দিয়েছে আমাকে, আর দিয়েছে আমাকে, আর দিয়েছে কোথায়? এই যে গেঞ্জিটা, এটার সাথে এটা,
আবারও গেঞ্জি।
কালারটা সুন্দর, কালারটা সুন্দর,
এই একটা আর এটা।
বাহ,
আরে
ওইটাতে এটা।
তোমার চুল ছিঁড়া লাগবে।
সঠিক বলেছেন।
হ্যাঁ।
আচ্ছা এবার সাগরের, এবার সাগরের একটা তো পরে রয়েছে।
একটা একটা দেবা।
আর এই যে এগুলো বাড়ি পড়ার জন্য নিয়েছে, নিরানব্বই টাকা করে নিয়েছে এই
শুধু নিরানব্বই টাকা?
এইটা একটা,
উমা,
সফট আছে একটা।
আর এইটা একটা। আবার এই যে নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ মা, এটা তো লেডিস।
হ্যাঁ, কত ভালো লেগেছে জানো এটা পরেছে যখন।
আমি পরেছিলাম।
সুন্দর হয়েছে,
আচ্ছা আর এইটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা।
কালার গুলো সুন্দর।
এটা তো একটা পড়ছে।
হ্যাঁ, না অন্যরকম।
এটা আলাদা আর ওটা আলাদা।
আর এটা হচ্ছে গিয়ে এটা তিনশো নিরানব্বই টাকা।
এও রাখির মতো হয়ে যাচ্ছে কেনাকাটিতে।
না আমি বলেছি সব সময় এক জামা প্যান্ট পরে আসবে আমাদের বাড়িতে।
ওই দেখো
কিনবে না কেন?
এটাও এটাও ভালো লাগছে, এটা বেশি।
আর এখন ইভেন্টে টিভেন্টে যায় না, এখন
এটা বেশি স্ট্যান্ডার্ড।
ওই যে ইভেন্টে যাবে না, যদি পড়তে পারে তাহলে।
মালদায় যে যাবে?
আর কিছু নেই।
ব্যাগ ব্যাগ ব্যাগেরও তো দাম নিয়েছে সতেরো টাকা, আঠারো টাকা।
ও এই ব্যাগটার দাম আঠারো টাকা।
ইমা কেন আনলি এটা?
আমি বলেছিলাম ব্যাগ নিয়ে চলো, ওই ব্যাগ নিয়ে যাইনি।
দিয়েছে জন্মদিনে, আর ছোট্ট চকলেট দিচ্ছে। তাহলে পুচকুর Shopping এখানে শেষ।
পুচকুর তো না, পুচকুর পিস।
বাবানের সাথে সাথে বাবানের পিমনিও একটু Shopping করে নিয়েছিল। বাই the way, বাবানের জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই বলেছো হলুদ জিনিস না কিনতে, কিন্তু আমি তো কিনে ফেলেছি, এখন আর কি করা যাবে। যাই হোক, আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।